ভারত আইসিসি অনূর্ধ্ব নারী টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আজকে জিতেছে, যে জয় শুধু ভারতের গর্বিত করার জন্য এই নারী দলটা ভারতকে এই জয় উপহার দিয়েছে। 2 ফেব্রুয়ারি অর্থাৎ আজকে 2025 সালে কুয়ালালামপুরের একটা স্টেডিয়ামের মধ্যে রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচের মধ্যে দক্ষিণ আফ্রিকাকে ভারত পরাজিত করেছে। এই পরাজয়ের পর ভারত অনূর্ধ্ব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে। এই জয় এবং টুর্নামেন্টের ইতিহাসে টানা দ্বিতীয় চ্যাম্পিয়নশিপ হিসাবে, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হিসাবে ভারত তাকে নিচ্ছি। তাই ভারতের প্রত্যেকটা প্লেয়ারের ধারাবাহিক পারফরমেন্সের ফলে তো ভারত এই জয়টা এনেছে, ভারতই ধারাবাহিক জয় বজায় রেখেছে। তাই আমি আশা রাখছি আগামী দিনে যেটা জয় আসবে এবং সেটা হবে হ্যাটট্রিকের জয়। তাই ভারত অনূর্ধ্ব দলকে দিয়ে মহিলা টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যদি আরেকবার জয় করতে পারে, তাহলে ভারতের জয়ের হ্যাটট্রিক হয়ে যাবে এবং আমি আশাবাদী ভারত তাদের জবাব দেবে। কিন্তু আজকে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ আফ্রিকা, লেকিন ভারতীয় বোলারদের সামনে ধারাবাহিক পারফরমেন্স করতে পারেননি। মাত্র 82 রানে তারা অল আউট হয়ে গিয়েছে। আর ভারত এই 82 রান করতে নেমে বিশাল সংখ্যক সময় লাগেনি, সামান্য সময়টুকু তারা 82 রান তুলে নিয়েছে এবং বিশাল জয় নিয়ে অনূর্ধ্ব কাপ ভারতের ঘরে তারা এনে দিয়েছে। তাই ভারতীয় অনূর্ধ্ব মহিলা ক্রিকেট টিমকে স্বাগত জানাচ্ছি তাদের এই ধারাবাহিক পারফরমেন্সের জন্য।